যে তোমার পায়জামা হচ্ছে সে তোমার কি হয়?
আমার বাবা।
তোমার বাবা। এটা কি আজকেই না আগেও এরকম হয়েছিল?
না, খালি কালকে
গতকালকে কয়টার দিকে?
7টায়
সকাল নাকি রাত্রে?
সন্ধ্যায়।
সন্ধ্যা 7টায় না? পরে আজকে কি হয়েছিল?
আজকে কিছু হয়নি।
আজকে কিছু হয় না, মানে এলাকার মানুষ সব কইরা মানে এই কইরা ডাকাইছে।
এলাকার। হ্যাঁ
আর তুমি এই ঘটনাটা যখন তোমার পায়জামা যখন তোমার বাবা খুলছিল তখন তুমি কিভাবে টের পাইছো?
হ্যাঁ,
তুমি কি ঘুমিয়েছিলা তাহলে?
না, হ্যাঁ আমি ঘুমাইছিলাম।
হ্যাঁ, তারপর কি একটু বলো তো।
তারপর আমার পাজামা, খালি পাজামা খুলছে, আমি আমার চোখ উঠা গেছে।
পায়জামা খুলছে, মানে
তারপরে আমি উঠা জলদি করে বার হয়ে গেছি।
তুমি জিজ্ঞেস করো না বাবা আপনি এখানে কেন?
না, আমি জিজ্ঞেস করি
তুমি যখন বের হয়ে যাচ্ছিল তখন তোমার বাবা তোমাকে কিছু বলছিল?
না, কিছু বলেন।
বলেন। আচ্ছা, এই ঘটনাটা তুমি প্রথম কাকে বলছো?
হ্যাঁ, আমার আম্মুকে বলছি।
তারপর আপনাকে যখন প্রথম বলছিল এই বিষয়টি এলাকার মানুষ কিভাবে জানলো?
একটা মেয়ে দেখা, একটা মহিলা দেখায়, মহিলা বলছে সবার জায়গায় বাসায় বাসায়।
একটা মহিলা, সরি, একটা মহিলা বলছে কি, মানে আমাদের গলিতে সবাইকে জানাইছে ওই মহিলা। তারপরে ওই মহিলা আমার আম্মুকে বলছে। আগে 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 তো আমার আম্মুকে আমি বইলা দিছি, তারপর ওই মহিলা আমার আম্মুকে বলছে।
এখন কি তোমার বাবার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে?
না,
আপনার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
অভিযোগ না, এখন ওরা একটু শাস্তি দেওয়া উচিত। এরকম ছাইরা দিলে তার অন্য বাবাও করবে।
আপনি কি শাস্তি চান আপনারা?
তা আপনাদের মন আপনারা কি শাস্তি দিবেন?
আপনারা কি চাচ্ছেন সেটা বলেন।
এখন ধর্ষণ করে না, যদি করেই ফেলাতো তাহলে আমি কি করতাম? পুরো এলাকার মানুষ জানতাছে যে ধর্ষণ করে
আপনি পরিবারের যে ইনকাম সোর্স, মানে আপনার কে চালা?
উনি করে, ও চালায়, আমিও বাসা বাড়িতে কাজ করি।
ও চালা না?
হ্যাঁ, আমার অনেক কিস্তি মিস্তি আছে, আমার অনেক দেনা আছে, অনেক বলতে দেনা কি আমার ঘর বন্ধ আছে।
সে যদি হ্যাঁ হয়তো মানে তার ভুল বুঝতে পারে, তা সে কি কোনো নেশা করে?
হ্যাঁ, শুধু গাঞ্জা খায়, এটা সবাই জানে।
গাঁজা খায় না?
যে আনোয়ার স্যার যে আছে উনিও জানে যে উনি গাঞ্জা খায়, উনি যে কাজ করে এই গাঞ্জা না খেলে কাজ করতে পারে না।
তাকে যদি মানে মামলা দেয় তাহলে কিন্তু সে কিন্তু কয়েক মাস জেলে থাকবে, কখন জামিন হয় কিন্তু বলা যাচ্ছে না। আপনার পরিবার চলবে কিভাবে?
এটাই তো চিন্তা করে। হ্যাঁ, আপনারা কিছু
তো এটা যদি চিন্তা হয় তাহলে আপনি বিষয়টা তো আপনার হাজবেন্ডকে আপনি বলতে পারতেন যে তুমি যেটা করছো সেটা অন্যায়।
আমি বলছি, আমি বইলাও মারছি, আমি এমন বইলাও দুইটা উনি ভুল স্বীকার করছে, আমার পা ধরে মাপ চাইছে, বলছে তোমার বাচ্চারও পা ধরে আমি মাপ চাবো, আমি কোনোদিন এরকম করবো না, নেক্সট টাইম এরকম।
মিরাজ ভাই, পরে পরে কি সে কি কোনো মানে তুমি কি তোমার বাবাকে ক্ষমা করতে চাও?
হ্যাঁ, এখন আমি ক্ষমা করে আমার এখন তো আমাদের গলির মানুষ তো বলছে ঘর খালি করে দিতে,
এখন যদি ওরা ছাইরা দেন তা গলির মানুষ বলতেছে তোমরা ঘর বেচা যাবা, আমি ঘর বেচা নিয়ে দুটা বাচ্চা নিয়ে কই থাকুন?
তাইলে এখন আমি
এটা সেটা দেখা যাবে পরে।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখতেছি। ওকে, তোমার নাম কি?
রাজা।
রাজা, তুমি তোমার মেয়ের সাথে এটা করতে গেছো কেন? কি ছিল ঘটনাটা একটু বলো তো।
আমি সাইকেলটা নিয়ে গেছি আমার ফ্যামিলিকে বলে চা দোকানে।
হ্যাঁ,
আমার ফ্যামিলি আসছে কাজের থেকে, আমি তাকে বলে গেছি চা দোকানে যে আমি সাইকেলটা ঘরে রেখে আসি। সাইকেলটা রাখতে গেছি, দেখি আমার মেয়ে দুটা পা ছড়ায়া, আমি তার ওড়নাটা পাশে পড়ানো ছিল, আমি সেটা উঠায়া ডাকতে গেছি, পাশের বাড়ির মহিলা দেখা আমাকে অপবাদ দিছে।
অপবাদ দিছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
পাজামা খুলে খালি মুখ লাগাইছিল, কিছু করে না।
শুধু পাজামা খুলছে, আর কিছু করে নাই।
না, কালকে সন্ধ্যার সময়।
কখন এটা? কালকে সন্ধ্যার সময়। আজকে কিছু করে নাই?
না না, আজকে তো সকাল থেকে আমার সাথেও।
না, আজকে কিছু
কালকে না?
হ্যাঁ, আগামীকাল।
মানে শুধুমাত্র পায়জামা খুলছে, আর কিছু করে নাই।
হ্যাঁ, না।
না,
আবার বলো কি করছে?
খালি পাজামা খুলছে, আর কিছু করে না।